তারা পেছনে বসেছেন, তারা অত্যন্ত হাম্বল মানুষ, এই জন্য তাদেরকে ধন্যবাদ যে তারা বিনা বাক্য ব্যয়ে পেছনের সারিতে বসে
রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের বিষয়ে একমতে পৌঁছতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা।
তো এখন আমরা আপনারা সবকিছুই করছেন প্রফেসর ali riaz, আমি
এতে অংশ নেয় বিএনপি, জামায়াত, এনসিপি সহ ত্রিশটি রাজনৈতিক দল। বৈঠকে সত্তর অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ নিয়ে আলোচনা হয়।
আলোচনা করেছি, যতটা সময় প্রয়োজন, প্রচুর এক জায়গায় আসা, সেটা যে সবসময় একমত হতে পারবো তা না।
বিএনপি জানায়, সত্তর অনুচ্ছেদ অনুযায়ী আস্থা ভোট না থাকলে সরকার পরিচালনায় স্থায়িত্ব থাকবে না, বারবার পরিবর্তন হবে সরকার। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাসের পক্ষে বিএনপি।
অর্থ বিল, আস্থা ভোট, সংবিধান সংশোধনী সংক্রান্ত এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত আছে সেই বিষয়গুলো বাদে অন্য সকল বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারবেন এবং ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন নিজের দলের বিরুদ্ধেও।
বৈঠকে অর্থ বিলের পাশাপাশি আস্থা ভোট থাকার পক্ষে জাতীয় নাগরিক পার্টি। তাদের দাবি, সংসদ সদস্যদের স্বাধীনতা যেমন দরকার, তেমনি দরকার সরকারের স্থিতিশীলতা।
রাষ্ট্রপতি নির্বাচন কিংবা জাতীয় নিরাপত্তা, এই দুইটি ইস্যু এটার মধ্যে যদি আনা হয়, আমরা মনে করি এটা একটা অস্পষ্ট এমন একটা গ্রাউন্ড তৈরি করে যেটার মধ্য দিয়ে আবার সব কিছুকে নিয়ে চলে আসা যায়।
এদিকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে মত দিয়েছে জামাত।
কমিশনের পক্ষ থেকে শুধু এই শব্দটাই ছিল যে অর্থ বিলে ছাড়া আর বাকি সব বিষয়ে তারা ডিফার করতে পারবে। প্রায় সকল দলগুলো এই বিষয়ে ঐকমত্য পোষণ করেছে।
এছাড়া সংবিধানের সত্তর অনুচ্ছেদে পরিবর্তনের পক্ষে মত অন্য দলগুলোর। তবে নারী আসন, নির্বাচন পদ্ধতি নিয়ে ভিন্ন মত দিয়েছেন তারা।
এই সংবিধান সংশোধনের জায়গাগুলো পাশ করার ব্যাপারে আমাদের প্রস্তাব, সে কারণে আমরা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন চাইছি।
সংবিধান সংশোধনের ব্যাপারে তারা ইন্ডিপেন্ডেন্টলি কথা বলতে পারবেন কিনা, জাতীয় নিরাপত্তার ব্যাপারে কথা বলতে পারবেন কিনা, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এগুলো নিয়ে আমরা এককভাবে কোনো সিদ্ধান্তে আসতে পারিনি।
এদিকে সংস্কার কমিশনের প্রস্তাবই চূড়ান্ত নয় বলে জানায় oikko Mot Commission. তারা বলছেন, দলগুলো যেসব মতামত দিয়েছে তার আলোকেই করা হবে জুলাই সনদ।
আমরা সেই পরিবর্তনের জায়গাটাকেই বরঞ্চ ধরব যে সেটাকেই আমরা জাতীয় সনদে অন্তর্ভুক্ত করতে চাই এবং সেটা আপনাদের সম্মতির ভিত্তিতেই চাই। এটা তো কমিশনের একার সিদ্ধান্ত নয়, আপনাদের সকলের সম্মতি থাকলে আমরা সেভাবে সেটাকে অন্তর্ভুক্ত করব।
গেল অক্টোবরে সংবিধান নির্বাচন ব্যবস্থা সংস্কারের বেশ কয়েকটি commission গঠন করে অন্তর্বর্তী সরকার। এরপর তাদের দেয়া সুপারিশের বিষয়ে ঐক্যমতে পৌঁছতে পনেরো ফেব্রুয়ারি থেকে যাত্রা শুরু করে জাতীয় oikko Mot Commission. জুলাইয়ের মধ্যেই সনদের কাজ শেষ করতে পারবে বলে মনে করে commission.
ভাই, আমাদের সকলকেও পেছনে বসেছেন, তারা অত্যন্ত।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।